আজ বিদায় ব্যোমকেশের মহরত। ব্যোমকেশের চরিত্রে আবির, আবিরকে ছাড়া ব্যোমকেশ ভাবা যায় না। এছাড়া আছে সোহিনী, সোহিনীকে ছাড়া ব্যোমকেশ ভাবতে পারবো না।
নামটা শুনে কীরকম একটা হু হু করছে মনটা। আমার আমি জানি যে দর্শকদেরও মনে হবে, অনেক প্রশ্ন জাগবে যে বিদায় ব্যোমকেশ মানে এটাই কি ব্যোমকেশকে বিদায় জানানো? একদম ক্লিয়ার করে বলে দিই, this is a spin off, this is kind of an offspring to Byomkesh. আমরা ব্যোমকেশের যে গল্প বা যে ফ্র্যাঞ্চাইজি আমরা করছি সেটা চলছে, কিন্তু এটা সেখান থেকে বেরিয়ে এসে একটা এক্সপেরিমেন্টাল টেক অন ব্যোমকেশ।
এখানে ব্যোমকেশ বৃদ্ধ, তো ব্যোমকেশকে আমরা যৌবনে দেখেছি, সে আমাদের খুবই প্রিয় ছিল, আমারও খুব প্রিয়। তো আমারও যেমন বয়সটা বাড়ছে, মাঝে মাঝে মনে হয় আমার শেষ বয়সটা কীরকম। তো সেখান থেকেই ব্যোমকেশকে যখন দেখি তখন ভাবি যে এই লোকটা এই যে দাপিয়ে বেড়াচ্ছে, এর শেষ বয়সটা কীরকম হবে।
ব্যোমকেশ যখন আছে তখন সত্যবতী তো ডেফিনেটলি আছে, তবে তার বিদায় হয়েছে কি হয়নি সেটাই দেখার। না, সে এখনও আছে ব্যোমকেশের চোখে, ব্যোমকেশের স্বপ্নে। আর কিভাবে সত্যবতী আছে বা সোহিনী আছে সেটা ছবিটা দেখতে হবে।
যেহেতু ব্যোমকেশ, তার সঙ্গে রহস্য এসেই পড়ে। এটা ব্যোমকেশের কপাল যে ব্যোমকেশ যেখানে থাকে, বা ফেলুদা, ফেলুদার ক্ষেত্রেও দেখেছি, ফেলুদা যেখানে থাকে একটা ঘটনা ঘটেই এবং কিছু একটা হয় এবং রহস্যটা তৈরি হয়। তো রহস্য তৈরি হচ্ছে এবং তার সঙ্গে ব্যোমকেশের নিজের গল্প আছে, তার পরিবারের গল্প আছে। এই নিয়েই বিদায় ব্যোমকেশ।